ট্রেনের জানলায় বাইরে থেকে পাথর ছোড়ার অভিযোগ ঘটনায় চাঞ্চল্য কলকাতা থেকে এনজিপি গামী শতাব্দী এক্সপ্রেসে বাইরে থেকে হামলা বাইরে থেকে ছোড়া হলো পাথর ক্ষতিগ্রস্ত কোচের একটি জানলা রেল যাত্রীরা খানা স্টেশন পেরোতেই হামলা চালানো হয় বলে অভিযোগ মালদা টাউন স্টেশনে পৌঁছানোর পর বিষয়টি খতিয়ে দেখেন রেল পুলিশের আধিকারিকেরা যাত্রীদের কাছ থেকে মৌখিক অভিযোগ নেওয়া হয়েছে বলে রেল পুলিশের তরফে জানা গেছে আর এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় রেল চত্বরে ही हुई थी, थी। तो बोलबे खाना जंक्शन जो ब्रिज है उसके थोड़ा आगे जाके तीन लोग जैसा एक और जन में देखा था बोले तीन जन थे वहां पे तो वहां से कोई पत्थर चला के तो जी, ना। ना। तो एक एक पत्थर मारा तो ये बाहर वाला तो गिर गया अंदर भी उस भी लग के अंदर थोड़ा कांच आया हुआ आप कहाँ से कहां जा रहे हम कोलकाता से आ रहे एमजीपी जा

জং <sm> <sharp>